আজকে অনেক দিন পরে যাব মামা বাড়িতে। তো মামা বাড়িতে কেন যাচ্ছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। মামাতো ভাইয়ের হচ্ছে গিয়ে সুন্নাতে খাতনা হয়েছে, তো এর জন্য হচ্ছে গিয়ে মামা একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, তো সেখানেই যাব। এর জন্য হচ্ছে গিয়ে মেহেদি পড়তে চলে এসেছি একটা আপুর কাছে। তো মেহেদিটা খুব সুন্দর করে আমার আপুটা আমাকে মেহেদিটা দিয়ে দিচ্ছে। আমি ফুল যখন মেহেদিটা পরা হবে তখন আপনারা দেখতে পারবেন যে কি চমৎকারভাবে সে মেহেদিটা আমাকে দিয়ে দিছে। তো আমি মেহেদি পরতে হচ্ছে গিয়ে বরাবরই খুব পছন্দ করি, কিন্তু এই মেহেদি পরার পছন্দর মধ্যেও দেখা গেছে ডিজাইনের উপর অনেকটা ডিপেন্ড করে যে মনটা ভালো থাকা। আজকে মনটা খুবই ভালো হয়ে গেছে, এত সুন্দর একটা ডিজাইন আমার হাতে আপুটা করে দিয়েছে। সেই আপুটা হচ্ছে গিয়ে আমার খুব নিকটেই থাকে আমার আপুটা, ওই আমাদের মাদারীপুরে। সে আপুটা হচ্ছে গিয়ে আমাকে সুন্দর করে যত্ন সহকারে আমাকে মেহেদিটা পরিয়ে দিয়েছে। আমাকে আমার দুই হাতেই ভরে মেহেদি দিয়ে দিয়েছে। আমার এক হাত কমপ্লিট হয়ে গেছে, আর এক হাত এই তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আপুটার হচ্ছে গিয়ে একটা পেজ আছে, পেজটা হচ্ছে গিয়ে অর্গানিক হেনা বাই নূর। আপুর পেজটা অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন যে পেজ। আর আপুর পেজে যাবেন। আর আপু হচ্ছে গিয়ে অর্গানিকভাবে মেহেদি সে বানায়, সে অর্গানিক মেহেদি বানিয়ে আমাদের সবাইকে এইরকম হাত রাঙানোর অনেকটা সুযোগ করে দেয়। তো আপুটা কিন্তু খুব সুন্দর করে মেহেদি পুরো পরাতে পারে এবং কি আপু কিন্তু হোম সার্ভিস দিয়ে থাকে না, তার বাসায় এসে আসলে কেউ যদি আসে, ব্রাইড আসে বা যে কোনো অকেশনের জন্য আপনারা মেহেদি পরতে চান, সেটা গর্জিয়াস হোক বা সিম্পল হোক, সব কিছুই সে দিতে পারবে। তো যাই হোক, আপুর পেজে আপনারা সবাই আপনারা ঘুরে আসবেন এবং মাদারীপুরে যারা আছেন তারা যদি চান যে আপুর সাথে যোগাযোগ করতে, অবশ্যই এই পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এখন চলে চলে এসেছি হচ্ছে গিয়ে আমার নানু বাড়িতে। আমি গতকালকে ছিল গায়ে হলুদ, গায়ে হলুদ শেষ করে এখন হচ্ছে গিয়ে মেন প্রোগ্রাম যেটা সুন্নাতে খাতনা, সেখানে যাচ্ছি। তো ওখানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপরে নানুর বাসায় হচ্ছে গিয়ে মামার ছোটো মামার বাসায় বসলাম। তো ওখান থেকে তো সে হয়েছে কি আবার লেক পার্কে চলে এসেছি মা মেজো বোনকে নিয়ে। লেক পার্কে এসে অনেক মজা করলাম। এসেই দেখি এইরকম ভিউ, মানে মাশাল্লাহ, দেখে তো দুই চোখ ভরে গেছে আর কি। আমার কাছে এত ভালো লাগতেছে, আর মনে হচ্ছিল কি আমি এই মানে আঁকা ছবি মনে হচ্ছে যে আমি এই সামনে আঁকা ছবি দেখতেছি, এরকম এত সুন্দর আঁকা ছবির মতো দৃশ্যটা। আলহামদুলিল্লাহ, আমাদের মাদারীপুর শহরটা এমনিতে অনেক সুন্দর, ছোট হতে পারে কিন্তু আমাদের মাদারীপুর শহরটা অনেক সুন্দর এবং পরিপাটি মনে হয় আমার কাছে আমি যখন এই লেক পার্কে আসি। তো যারা মাদারীপুরের বাইরে থাকেন তারা যদি মাদারীপুরে আসতে চান আপনারা আসতে পারেন, আমাদের এই লেক পার্ক বলেন, আমাদের মাদারীপুরে ঘুরে যাবেন। তো যাই হোক, এই যে শুক্রবার দেখে আজকে হচ্ছে গিয়ে অনেক লোক ছিল এই এখানে। তো আমরা এখন খাবো হচ্ছে গিয়ে ফুচকা। আমরা এক একজন এক এক রকম করে নিয়েছি। আমার ছেলে নিয়েছে দই ফুচকা, আমি নিয়েছি চটপটি, তারপর হচ্ছে গিয়ে এই যে চটপটিটা শেষ করব। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে জানাবেন সবাই, আমার ভিডিওতে একটা করে কমেন্ট করবেন কেমন হয়েছে আমার মেহেদি পরাটা।